হাঁটতে হাঁটতে আমরা যমুনার পাড়ে চলে এসেছি।
লেবু। লেবু।
আগে হিং খেয়েছো, এখন লেবু খেয়েছো।
জলজিরা।
মার্কেট ঘুরতে ঘুরতে এখানে দুর্গাপুজো হচ্ছে, সেটাও দেখে নিলাম। এখানকার মূর্তিগুলো একটুখানি আলাদা। গুড ইভিনিং বন্ধুরা, আজকে বিকালবেলা আমরা তিনজনে একটু বেরিয়েছি আশপাশটা ঘুরে দেখার জন্যে। ঘুরে দেখে তারপরে বাড়ি চলে আসবো। চলুন আশপাশটা ঘুরে দেখি। আমরা বেরিয়ে এসেছি মার্কেটে। আমরা যেখানে রয়েছি সেখান থেকে 2-3 মিনিটের পথ মার্কেট। এটা হচ্ছিল পুরো বৃন্দাবন মার্কেট। একটু দেখিয়ে দিই তোমাদের বৃন্দাবন মার্কেটটা। এই মার্কেটে সব কিছু পাওয়া যায়, খাওয়ার জিনিস, ঠাকুরের জিনিসপত্র সব কিছু। এবার আমরা একটু ওদিকটায় যাব, গিয়ে দেখবো কি কি আছে। আমরা এই সামনের গলিটা দিয়ে বেরিয়ে এসেছি, আর এই পাশেই হচ্ছিল বাঁকে বিহারী মন্দির। আর তোমাদেরকে জানিয়ে দিই, আমরা কিন্তু এখন ওল্ড বৃন্দাবনে রয়েছি, যেখানে বাঁকে বিহারী মন্দির, নিকুঞ্জবন, নিধুবন এগুলো রয়েছে।
জয় রাধে।
হাঁটতে হাঁটতে আমরা যমুনার পাড়ে চলে এসেছি। এখান থেকে বোটে করে ঘোরার ব্যবস্থা রয়েছে, প্রচুর বোট দাঁড়িয়ে রয়েছে এখানে। বৃন্দাবনে এসে ছেলে আর বাবা দুজনে ফুচকা খাচ্ছে।
এক একটা একটা ফ্লেভার আছে, যে কোন ফ্লেভারটা কেমন লাগে খেতে। এবার এটা দিতে
বিভিন্ন রকম ফ্লেভার ওরা টেস্ট করছে।
এটা লেবু। লেবু।
আগে হিং খেয়েছো, এখন লেবু খেয়েছো।
আর প্রথমেরটা কি দিলেন?
জলজিরা।
এখানে 20 টাকায় 6 পিস।
টেস্ট ভালো, তাই তো?
কেমন লাগছে খেতে মা?
জলজিরা।
এখানে আলু টিকিয়া রেডি হচ্ছে, 50 টাকা করে প্লেট। আর এখানে ছেলে এই খাওয়া শুরু করে দিয়েছে আলু টিক্কা।
গরম প্রচুর।
খা তুই, আস্তে আস্তে খা।
যে
মার্কেটগুলো সব আস্তে আস্তে খুলে গেছে, আর রাধাকৃষ্ণের মূর্তিগুলো খুব সুন্দর লাগে।
सुनत बिनती बचन सुख भावानंद मम देहु। जेहि रघु विभीषण जान पवन तनय सब कथा सुनाई। जेहि विधि गई।
মার্কেট ঘুরতে ঘুরতে এখানে দুর্গাপুজো হচ্ছে, সেটাও দেখে নিলাম। এখানকার মূর্তিগুলো একটুখানি আলাদা। এখানে প্রচুর ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে, ঠাকুরের জায়গা বলেই বিক্রি হচ্ছে। আর এইসব মূর্তিগুলো বেশ সুন্দর, লাইট জ্বলছে ভিতরে, খুব সুন্দর লাগছে দেখতে মূর্তিগুলো। এইদিকে জামা প্যান্ট বিক্রি হচ্ছে, রাধারানীর প্রচুর ড্রেস আছে এখানে। সুব্রত ওদিকে খেয়াল রাখছে হনুমানের, হনুমান তো না বাঁদরের খেয়াল রাখছে।
বন্ধ করো, বন্ধ কি?
এইদিকেও ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে সব। এইখানে এই কৃষ্ণের মূর্তিগুলো ভীষণ সুন্দর, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। কিন্তু প্রচুর দাম এখানে, ভীষণ সুন্দর। আমরা মার্কেট থেকে চলে এসেছি, আমরা বেশিক্ষণ ওখানে ঘুরতে পারিনি, কারণটা একটু তুমি বলো।
ওখানে ঘুরতে পারিনি এই কারণে যে ক্যামেরা যেই বের করছি লোকে বলছে ক্যামেরা পকেটে ঢুকিয়ে দে, নাহলে কিন্তু বাদর এসে নিয়ে চলে যাবে। আর এত ভিড়, এর জন্য।
যে হ্যাঁ, আমরা নিজেরা একটু ভয় পাচ্ছিলাম, আর বাঁদরের ভীষণ উপদ্রব তো, যদি নিয়ে চলে যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ বলছি তো যে গিয়ে চাবি টাবি সব ভেঙে দেয়, যে চশমা পরে যেতে পারিনি, চশমা টুপি কিচ্ছু পরে যাবে না, যা দেখবে উপর থেকে আজকে 6 মিনিট নিয়ে চলে যাবে, টাইম পর্যন্ত দেবে না আপনাকে আটকানো।
আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, এমন জায়গায় লুকিয়ে থাকে যে পট করে এসে নিয়ে চলে যাবে।
হুম, ও সবসময় টার্গেটে থাকে কার হাতে কী আছে না আছে।
তাই যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কালকে যখন ঘুরতে যাব তখন তোমাদের সাথে আবার শেয়ার করব যে কোথায় কোথায় ঘুরেছি। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই রইল। টাটা।
টাটা।